লাস্ট দুপুরো নিয়ে নিয়ে এটা বেশ।
হুম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও ভালোই আছি। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, সব জায়গাতেই ঠান্ডা কম বেশি পড়েছে, আমাদের এখানে বেশ ঠান্ডা কিন্তু। তো যাই হোক, শীতের আমেজ গায়ে মেখে ভিডিওটা শুরু করছি। আর আজকে আমার মনে হয় এই শীতের সিজনে বেস্ট ভিডিও হবে, কারণ কি একদম শীতের সঙ্গে যেটা কম্বিনেশান সেটা হলো কি শীতের সিজনে পিঠে খাওয়া। তো আজকে ফার্স্ট টাইম এই বছরে এই শীতের সিজনে দু হাজার লাস্ট দু হাজার পঁচিশে প্রথম চিতই পিঠে ট্রাই করবো আজকে। তো যার জন্য চালের গুঁড়ো নিয়ে এসছে বাজার থেকেই কেনা, এক এক কিলো চালের চাল কেনা, যদিও আমার এতটা লাগবে না, তবে এটা বাজারে শুকনো চালের গুঁড়ি কেনা, যেটা আগে তো বাড়িতে চাষ হতো, সেই চাষ থেকে সেই ধান ভেঙে সেই ধান থেকে গুঁড়ো হতো, কিন্তু আমাদের গত দু বছর ধরে আর ধান চাষটা নেই, তো সেই জন্য এখন এরকম কিনেই খেতে হয় আর কি। তো যাই হোক, বাজার থেকে নিয়ে চলে এসছে, আজকে ফার্স্ট ট্রাই করছি এবছর। তো চলো দেখি কীরকম হয়, খারাপ ভালো মন্দ যেটুকুই হয় সেটুকু শেয়ার করব, তবে তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মনে হয় অনেকেরই খাওয়া হয়ে গেছে পিঠে, কারণ ফোনে দেখছি অনেক এরকম ভিডিও আসছে। তো আমিও আজকে এতটা ঠান্ডা পড়েছে, এতটা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় যদি পিঠে না খাই তাহলে ঠান্ডাটাকে ঠিক করে উপভোগই করা হবে না। দেখো, এখানে আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এটা তো শুকনো চালের গুঁড়ি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই যে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। আর এইখানে দেখো আমি একটু, মানে এখন তো খুব ঠান্ডা জল, সেই ঠান্ডা জলটাকে জাস্ট কাটিয়ে নিয়েছি আর কি, ঠান্ডাটা কাটিয়ে নিয়েছি। তো এই জলটা দিয়ে আমি এখন এটা মেখে নেব। তো চলো, আর একবারে জলটা অবশ্যই দেওয়া যাবে না, কারণ কম বেশি হয়ে যাবে। এই যে অল্প অল্প করে জলটা দিয়ে আমি এটা প্রথমে একটু ডো মতো করে নেব, তারপরে এটাকে ভালো করে মেখে একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নেব। তো দেখো এটাকে আমি ভালো করে এরকম একটা শক্ত ডো করে নিয়েছি।
এটা কাটে না।
তো ভালো করে মেখে নেবো যাতে পিঠেটা বেশ জালিদার হয় আর ফোলে। এখন জানি না কীরকম হবে, দেখা যাক।
কতগুলো পয়সা দিয়ে নিজেই করে ফেলতে পারতে।
উম, হ্যাঁ, কি করছে কি ওখানে?
তো
বলা যাবে না।
আজকে একদম পরিবেশটা দেখো, এত ঠান্ডা, এত কনকনে ঠান্ডায় এখন গরম গরম চিতই পিঠে।
ঢাকা পিঠে
এখন কিরকম হবে জানি না, প্রথম দিলাম। হ্যাঁ, নানান রকম নাম আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম। চিতই পিঠে, ঢাকা পিঠে, সরা পিঠে, তারপরে কি কাঁচি পোড়া, আর কি বলে আহ
কাচ্চি পোড়া, কাচ্চি বিরিয়ানি।
আজকে পিঠে। এখানে এইটা এরকম করে সবগুলো এই টুকটাকগুলো দেখো, এরকম করে কাঠ গুঁজে দিয়েছো কেন, ঢুকে যাচ্ছিল।
হুম, ঢুকে যাচ্ছিল না।
এই দেখো ব্যাটারটা।
হুম,
এইটা হয়েছে।
ওরে না, সুপার হিরোইন একবারে।
এবার দেখো ফুলকা ফুলটা, এই একদম অত দিয়া দেখাবা,
কালো কালো হয়ে গেছে। কি জানো?
লম্বা করে ফেসবুকে ইউটিউবে করো তো জলের। তো দেখো এখানে বসিয়েছি, আর এইটুকু আছে, খুব অল্প পরিমাণেই করেছিলাম আজকে। আর এখন এই যে দুজন খাবে বসে গেছে।
আহ, সত্যি।
আর এই যে একদম গুড়, ওইভাবে খাই না। কেমন হয়েছে অদ্রিজা?
হুম।
ভালো হয়েছে। আম্মা কাঠ কুমড়ে গুড় খাচ্ছে।
তো দেখো এদিকে পিঠে বানানোও শেষ, ওদিকে খাওয়াও হয়ে গেছে। তো অদ্রিজা অদ্রিজার বাবার খাওয়া হয়ে গেছে, অদ্রিজার বাবা ও কাজে গেল, আর অদ্রিজা খেয়ে এখন গানে বসবে, কারণ গানের মাস্টারমশাই আসবে এখনই ফোন করেছিল। আর এই অল্প কয়েকটা বাকি আছে, আমি বানাচ্ছি এখন। তো খুব অল্প পরিমাণেই করেছি, এক কিলো চালের গুঁড়ো নিয়ে এসেছিলো, তার মধ্যে পাঁচশো গ্রাম মতো মেখেছি, আরও পাঁচশো গ্রাম আছে। এবার প্রথম তো কীরকম হবে না হবে অতটা জানি না, তো অল্প করেই করেছিলাম জাস্ট, মানে একদম সকালেই গরম গরম একদম হয়ে যাবে সবারই, ওদের খাওয়াই হয়ে গেছে, তারপরে এবার আমি খাবো। ঠান্ডা পড়বে তত ঠান্ডার সময়তেই পিঠেটা ভালো লাগে, কারণ পিঠের তো আবার একটা ব্যাপার আছে না, মুখের স্বাদ থাকলে কি হবে, খাওয়ার পরেই একটু গড়বড় তো হবেই, গ্যাস অম্বল এটা হবেই। আর গুড় দিয়ে সাধারণত খেজুর গুড় এমনিতেই অম্বল, কিন্তু খেজুর গুড় ছাড়া আবার পিঠে ভালোও লাগে না। তো দেখো এখানে দুটো বেড়েছি, আর এখনো হচ্ছে, একটু হবে। চলো অদ্রিজার গানের মাস্টারমশাই এসছে, গানের মাস্টারমশাইকে দুটো দিই, খাবে কি জানি না, তবে দিয়ে আসি। জলটা নিয়ে যাইনি, তখন জল দিয়ে আসি।
সত্যি যদি হয়, সত্যি যদি হয় বলুক, হয় বলুক যা বলছে নিন্দু। সত্যি যদি হয় হয় বলুক যা বলছে নিন্দুকে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুক, বলছে নিন্দুকে।